মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মাহাত্ম্য। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনি কিসে বেশি খুশি হন? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমি সবচেয়ে বেশি খুশি হই আমার বান্দা যখন আমাকে সিজদা করে। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম তিরিশ হাজার বছর ধরে আল্লাহ তাআলাকে সিজদা করলেন। জিব্রাইল আলাইহিসসালাম মনে মনে খেয়াল করলেন, আমার থেকে এত বড় দামি, এত বড় লম্বা সিজদা দুনিয়ার আর কেউ করতে পারবে না। আল্লাহ তাআলা নিশ্চয়ই আমার প্রতি খুশি হবেন। জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলার দিকে ধ্যান করে রইলেন, কিন্তু আল্লাহর পক্ষ থেকে কোনো খুশির বাণী জানানো হলো না। জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, আমি যে এত বছর এত লম্বা সেজদা করলাম, আপনি কি আমার প্রতি সেজদাতে খুশি হন নাই? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, জিব্রাইল, তোমার জবাব আমি দেব, তার আগে তুমি একটু আরশে আজিমের দিকে তাকাও। জিব্রাইল তাকিয়ে দেখলেন আল্লাহ রাব্বুল আলামিন আরশে আল্লাহর কুদরতি নূর দ্বারা লেখা রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিব্রাইল আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমার সিজদার সঙ্গে এই কালিমার কি মিল? আল্লাহ তাআলা বললেন, ও জিব্রাইল, শোনো, আমি আল্লাহ এই দুনিয়া তৈরি করব। ওই দুনিয়ার মানব জাতি ও জিন জাতির হেদায়েতের জন্য লক্ষাধিক নবী রাসূলগণকে পাঠাবো। সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাবো। এই নবীর উম্মতের ওপরে আমি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করব। আর পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সতেরো রাকাত, আবার প্রত্যেক রাকাতের মধ্যে দুটি করে সিজদা হবে। আর প্রত্যেকটা সিজদার মধ্যে ওই নবীর উম্মত তিনবার করে সুবহানা রাব্বিয়াল আলা পাঠ করবে। জিব্রাইল, তুমি জেনে রাখো, আমার ওই মাহবুব নবীর উম্মত যখন সিজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা বলে আমাকে ডাক দিবে, জিব্রাইল, তুমি তিরিশ হাজার বছর সিজদা করে যে নেকি পেয়েছ, আমি আল্লাহ আমার বান্দার আমল নামায় এর থেকেও চল্লিশ হাজার গুণ বেশি নেকি লিখে দেব। সুবহানাল্লাহ।
এই জন্য মুসা আলাইহিসসালাম নবী হয়েও কাঁদছেন, আল্লাহ আমাকে ওই নবীর উম্মত বানাইয়া দাও যে নবীর উম্মত এক সিজদায় জিব্রাইল আলাইহিসসালাম এর সারা জীবনের তিরিশ হাজার বছরের সিজদার চেয়েও বেশি নেকি পাবে। আমরা সেই নবীর উম্মত, আমাদের কি করা উচিত আর আমরা কি করছি? আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দিন। আমিন।